1 কোটি টাকাকে যদি 1 টাকা ধরা হয়, তারপরেও ইলন মাস্কের কাছে 51,84,000 টাকা থাকে। এবং ইলন মাস্কের সমস্ত টাকা যদি বাংলাদেশের সমস্ত মানুষ অর্থাৎ 18 কোটি জনগণের মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, তাহলে প্রত্যেকে 2,88,000 টাকা করে পাবে। প্রত্যেকে যদি 2,88,000 টাকা করে পায়, তাহলে ধারণা করুন ইলন মাস্ক কত টাকার মালিক। বন্ধুরা ও তাদের বান্ধবীরা, আমরা অনেকেই মনে করি যে ধনী হতে হলে শুধু ধনী পরিবারেই জন্মগ্রহণ করতে হয় অথবা অনেক ভাগ্য নিয়ে জন্ম নিতে হয়। কিন্তু এই সমস্ত ধারণাকেই ভুল প্রমাণ করে দিবে এই লিস্টে থাকা কিছু ব্যক্তিদের জীবনী। 2025 সালে নতুন জরিপে উঠে এসেছে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের নাম। এই ধনী ব্যক্তিদের সম্পদের পরিমাণ এতটাই বিশাল যে তা এক একটি দেশের জিডিপিকেও ছাড়িয়ে যেতে পারে এবং বাংলাদেশের মতো দেশকে কয়েকবার কিনে ফেলতে পারে। কিন্তু তারা কিভাবে এতদূর পৌঁছলেন এবং কি রহস্য লুকিয়ে আছে তাদের সাফল্যের পেছনে? তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক 2025 সালের সবচেয়ে ধনী 10 জন ব্যক্তিদের। Number 10, Warren Buffett. 2025 সালে সবচেয়ে ধনী 10 জন ব্যক্তিদের তালিকায় 10 নম্বর অবস্থানে রয়েছে ওয়ারেন বাফেট। ওয়ারেন বাফেট হলেন একজন প্রখ্যাত মার্কিন ব্যবসায়ী, বিনিয়োগকারী এবং বার্কশায়ার হ্যাথাওয়ে কোম্পানির চেয়ারম্যান ও সিইও। শূন্য থেকেও যে বিলিয়নার হওয়া যায় তার একটি উদাহরণ হলো ওয়ারেন বাফেট। ছোটবেলায় 6 বছর বয়স থেকে তিনি খবরের কাগজ বিক্রি, সিগারেট পুনরায় বিক্রি ইত্যাদি ছোট ছোট কাজের মাধ্যমে প্রথম অর্থ উপার্জন শুরু করেন। মাত্র 11 বছর বয়সে তিনি শেয়ার বাজারে বিনিয়োগ শুরু করেছিলেন। তার প্রথম শেয়ার ছিল নার্টন স্টক, যার দাম ছিল $38, যা বাংলাদেশি টাকায় প্রায় 4,500 টাকার মতো। 1965 সালে তিনি বার্কশায়ার হ্যাথাওয়ে কিনে তার ব্যবসায়িক যাত্রা শুরু করেন। তারপর থেকে তিনি যেখানেই বিনিয়োগ করতেন সেখানেই শেয়ারের পরিমাণ অনেক বেড়ে যেত। এভাবেই তিনি শীর্ষ ধনীতে পরিণত হয়েছেন। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ 142 বিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় 17,04,000 কোটি টাকা। 1 কোটি টাকাকে যদি 1 টাকা ধরা হয়, তাহলে ওয়ারেন বাফেটের কাছে বর্তমানে 17,04,000 টাকা রয়েছে। ওয়ারেন বাফেট একজন সফল বিনিয়োগকারীর পাশাপাশি কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে অধ্যাপক ছিলেন। ওয়ারেন বাফেট শুধু অর্থই উপার্জন করেননি, তিনি তার বিপুল সম্পদের একটি অংশ দান করেন। 2006 সালে তিনি ঘোষণা করেন যে তিনি তার 99% সম্পদ দান করবেন এবং এর মধ্যে থেকে একটি বড় অংশ গেটস ফাউন্ডেশনকে দেবেন। গেটস ফাউন্ডেশন বর্তমানে পৃথিবীর বৃহত্তম দাতব্য সংস্থা হিসেবে পরিচিত, যেটি প্রতিষ্ঠা করেছেন বিল গেটস এবং তার স্ত্রী। ওয়ারেন বাফেটের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তার বন্ধু বিল গেটস। নাম্বার 9, স্টিভ বালমার। 2025 সালের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে 9 নম্বর অবস্থানে রয়েছে স্টিভ বালমার। তিনি একজন আমেরিকান বিজনেস ম্যাগনেট। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ 147 বিলিয়ন US dollar. Ballmer যখন 1980 সালে মাইক্রোসফটে যোগ দেন, তখন তিনি বিল গেটসের সহকর্মী হিসেবে কাজ শুরু করেছিলেন। 2000 সালে সিইও পদে উন্নতি হওয়ার পরে তিনি মাইক্রোসফটের জন্য নতুন দৃষ্টিভঙ্গি ও কৌশল নিয়ে আসেন। 2000 থেকে 2014 সাল পর্যন্ত তিনি মাইক্রোসফটের সিইও হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার নেতৃত্বেই মাইক্রোসফট বিশ্বব্যাপী ব্যাপক বৃদ্ধি পায় এবং প্রযুক্তি জগতে আরও শক্তিশালী অবস্থানে গিয়ে পৌঁছায়। পরবর্তী সময়ে তিনি লস অ্যাঞ্জেল ক্লিপার্স বাস্কেটবল দলের মালিক হন এবং মালিকানা পাওয়ার পর তিনি প্রায় $2 বিলিয়ন মূল্যের একটি ডোনেট করেন, যা স্টিভ বালমার ফাউন্ডেশন প্রতিষ্ঠা করতে ব্যবহার করা হয়।
Number 8, Sergey Brin. 2025 সালে সবচেয়ে ধনী ব্যক্তির লিস্টে 8 নম্বর অবস্থানে রয়েছে সের্গেই ব্রিন। তিনি একজন রুশ বংশোদ্ভূত মার্কিন কম্পিউটার প্রকৌশলী ও ইন্টারনেট উদ্যোক্তা। তিনি বিশ্ববিখ্যাত সার্চ ইঞ্জিন গুগলের অন্যতম প্রতিষ্ঠাতা। সের্গেই ব্রিন তার বন্ধু লেরি পেজকে নিয়ে 1998 সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে গবেষণা করার সময় গুগল প্রতিষ্ঠা করেন। তারা ব্যাকরবন প্রযুক্তি ব্যবহার করে গুগল সার্চ ইঞ্জিন তৈরি করেন, যা এমনভাবে কাজ করে যে সার্চ ফলাফলগুলোকে প্রাসঙ্গিকতার ভিত্তিতে সাজায়, যার ফলে গুগল দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ 158 বিলিয়ন US dollar. Sergey Brin বর্তমানে প্রযুক্তির উদ্ভাবন, দাতব্য কার্যক্রম এবং নতুন প্রকল্পে মনোনিবেশ করেছেন। যদিও তিনি 2019 সালে অ্যালফাবেটের প্রেসিডেন্ট পদ থেকে সরে দাঁড়ান, তবে তিনি এখনও অ্যালফাবেট বোর্ডের সদস্য হিসেবে রয়েছেন। নাম্বার 7, বিল গেটস। 2025 সালে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় 7 নম্বর অবস্থানে রয়েছে বিল গেটস। বিল গেটস একসময় বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন এবং বহু সময় ধরে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন বিল গেটস। বিল গেটসের মতো এত সময় ধরে পৃথিবীর ধনী ব্যক্তি কেউ ছিলেন না, তবে বর্তমানে তিনি তার অবস্থান ধরে রাখতে পারেননি। বিল গেটস প্রচুর পরিমাণে চ্যারিটি এবং এতিমখানায় দান করে থাকেন, যার কারণে তার সম্পদের পরিমাণ তেমন বৃদ্ধি পায় না। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ 159 বিলিয়ন US dollar. বর্তমান বিশ্বের সবচেয়ে বড় সফটওয়্যার কোম্পানি মাইক্রোসফট এর প্রতিষ্ঠাতা হচ্ছেন বিল গেটস। 1975 সালে বিল গেটস মাইক্রো কম্পিউটার এবং সফটওয়্যারের সংমিশ্রণে মাইক্রোসফট নামের একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন। তখন মাইক্রোসফটের অফিসটা ছিল অনেক ছোট। তখন তাদের প্রধান কাজ ছিল কম্পিউটারের জন্য ছোট ছোট সফটওয়্যার তৈরি করা। 1980 সালে আইবিএম কম্পিউটার কোম্পানি থেকে মাইক্রোসফটকে অপারেটিং সিস্টেম তৈরির একটি কাজ দেওয়া হয়। তারপর তারা অপারেটিং সিস্টেমটি তৈরি করলে অপারেটিং সিস্টেমটি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে পরবর্তীতে মাইক্রোসফট সফটওয়্যার বাজারে সেরা হয়ে যায়। বিল গেটস এবং তার স্ত্রী মেলিন্ডা গেটস দাতব্য কাজের জন্য 2000 সালে গেটস ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। গেটস ফাউন্ডেশন বর্তমান পৃথিবীর বৃহত্তম দাতব্য সংস্থা হিসেবে পরিচিত। বিল গেটস তার আয়ের 50%ই দাতব্য কাজে দান করেন। Number 6, Larry Page. পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে 6 নম্বর অবস্থানে রয়েছে গুগলের প্রধান প্রতিষ্ঠাতা লেরি পেজ, যার বর্তমানে মোট সম্পদের পরিমাণ 168 বিলিয়ন US dollar. 1995 সালে তিনি যখন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পড়তেন, তখনই তিনি তার বন্ধু সের্গেই ব্রিনকে নিয়ে একটি সার্চ ইঞ্জিন বানানোর গবেষণা শুরু করেন। অবশেষে 1998 সালে প্রথমবারের মতো গুগল সার্চ ইঞ্জিন তৈরি করা হয়। তিনি একজন আমেরিকান সায়েন্টিস্ট। তিনি গুগলের সিইও ছিলেন 1998 থেকে 2001 সাল পর্যন্ত এবং পরবর্তীতে 2011 সাল থেকে 2019 সাল পর্যন্ত। 2006 সালে গুগল ইউটিউবকে কিনে নেয় এবং 2008 সাল থেকে গুগল স্মার্টফোন তৈরি করা শুরু করে, যার নাম হচ্ছে গুগল পিক্সেল। লেরি পেজের একটি প্রাইভেট জেট প্লেন রয়েছে, যার দাম হচ্ছে 300 কোটি টাকা এবং এই প্লেনটির নাম হচ্ছে Google jet. Number 5, Bernard Arnault.
যার বর্তমান সম্পদের পরিমাণ 176 বিলিয়ন US dollar. 2023 সালে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন বার্নার্ড আর্নল্ট এবং বর্তমানে ফ্রান্সের সবথেকে ধনী ব্যক্তি হচ্ছেন তিনি। তিনি LVMH কোম্পানির প্রতিষ্ঠাতা এবং CEO। এছাড়াও তিনি লুই ভিটা কোম্পানির মালিক। LVMH হচ্ছে বিশ্বের বৃহত্তম বিলাসবহুল পণ্য নির্মাতা কোম্পানি। তিনি সম্পূর্ণ নিজস্ব পরিশ্রম, বিচক্ষণ ব্যবসায়িক কৌশল এবং দূরদর্শিতা দিয়ে নিজের অবস্থান গড়ে তুলেছেন। বিশ্বের শ্রেষ্ঠ ধনী হওয়ার পাশাপাশি তিনি অনেক চ্যারিটি এবং এতিমখানায় দান করে থাকেন। এছাড়াও তিনি অনেক উন্নয়নমূলক জনসেবা করে থাকেন। মজার ব্যাপার হচ্ছে তার কোম্পানি LVMH এর ব্র্যান্ড অ্যাম্বাসেডরের দায়িত্বে রয়েছেন Deepika Padukone. Number 4, Larry Ellison. Larry Ellison হচ্ছেন একজন আমেরিকান উদ্যোক্তা। তিনি প্রযুক্তিগত কোম্পানি ওরাকল কর্পোরেশনের সহ প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ 196 বিলিয়ন US dollar. তিনিও শূন্য থেকে শীর্ষ ধনীতে পরিণত হয়েছেন। 1977 সালে তিনি ওরাকল প্রতিষ্ঠা করেন এবং কোম্পানিটি বিশ্বজুড়ে সফটওয়্যার, ক্লাউড কম্পিউটিং এবং ডেটাবেস প্রযুক্তির জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে পরিচিত পান। শুরুতে এটি ছিল একটি ছোট প্রতিষ্ঠান, সেই সাথে প্রচুর অর্থনৈতিক সমস্যা এবং চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন। তবে তার দৃঢ় প্রতিজ্ঞা, কঠোর পরিশ্রম এবং কৌশলগত দৃষ্টিভঙ্গির ফলে ওরাকল বিশ্বব্যাপী সফটওয়্যার ও ডেটাবেস শিল্পে একটি বড় প্রতিষ্ঠান হয়ে ওঠে। বর্তমানে ওরাকল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সফটওয়্যার কোম্পানি, মাইক্রোসফটের পরেই ওরাকলের অবস্থান। Number 3, Mark Zuckerberg. 2025 সালে সর্বোচ্চ ধনী ব্যক্তিদের লিস্টে 3 নম্বর অবস্থানে রয়েছে মেটা প্ল্যাটফর্মের CEO mark Zuckerberg, যার বর্তমানে মোট সম্পদের পরিমাণ 233 বিলিয়ন US dollar. Mark জুকারবার্গকে তো সবাই চিনেন, তার বিষয়ে আলাদাভাবে বলার কিছুই নেই। 2004 সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন মার্ক জুকারবার্গ মাত্র 19 বছর বয়সে ফেসবুক প্রতিষ্ঠা করেন, যা দ্রুত জনপ্রিয়তা পায় এবং পরবর্তীতে বিশ্বের সবচেয়ে বড় সামাজিক নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম হয়ে ওঠে। যারা ভাবেন মার্ক জুকারবার্গ ফেসবুকের পাশাপাশি ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ তৈরি করেছেন, তাদের ধারণা সম্পূর্ণই ভুল। মার্ক জুকারবার্গ শুধু ফেসবুক তৈরি করেছেন, ইনস্টাগ্রাম তৈরি করেছেন কেভিন সিস্ট্রম এবং মাইক ক্রিগার। 2010 সালের অক্টোবর মাসে তারা ইনস্টাগ্রাম অ্যাপটি লঞ্চ করেন। 2012 সালে ফেসবুক মার্ক জুকারবার্গের নেতৃত্বে ইনস্টাগ্রামকে 100 কোটি ডলারে অধিগ্রহণ করেন। 2009 সালে হোয়াটসঅ্যাপ তৈরি করেছেন ব্রায়ান অ্যাক্টন এবং জন কুং। 2014 সালে ফেসবুক মার্ক জুকারবার্গের নেতৃত্বে হোয়াটসঅ্যাপকে 19 বিলিয়ন ডলারে অধিগ্রহণ করে। সম্প্রতি মার্ক জুকারবার্গ টুইটারকে টেক্কা দেওয়ার জন্য থ্রেডস নামের একটি সামাজিক যোগাযোগ অ্যাপস চালু করেছেন। নাম্বার 2, জেফ বেজোস। 2025 সালে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের লিস্টে 2 নম্বর অবস্থানে রয়েছে বিশ্ববিখ্যাত ই-কমার্স প্ল্যাটফর্ম অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস, যার বর্তমানে মোট সম্পদের পরিমাণ 250 বিলিয়ন US dollar. তিনি শূন্য থেকে শীর্ষ ধনীতে পরিণত হয়েছেন। তিনি সবসময় আলাদা কিছু করার কথা ভাবতেন এবং অনলাইন বিজনেস করার স্বপ্ন দেখতেন। তাই 1994 সালে তিনি অ্যামাজন প্রতিষ্ঠা করেন, যেটি প্রথমে একটি অনলাইন বই বিক্রেতা কেন্দ্র হিসেবে কাজ শুরু করেছিলেন। কিছুটা সাফল্য লাভ করার পর অ্যামাজন শুধু বই নয়, পরবর্তীতে ইলেকট্রনিক্স, পোশাক, খাদ্য এবং অন্যান্য পণ্য বিক্রি করতে শুরু করেন এবং ধীরে ধীরে অ্যামাজন আজ এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ই-কমার্স প্ল্যাটফর্ম হচ্ছে অ্যামাজন।
নাম্বার 1, Elon Musk. বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হচ্ছে বৈদ্যুতিক গাড়ি নির্মাতা টেসলা কোম্পানির সিইও ইলন মাস্ক। একদম শূন্য থেকে বর্তমান বিশ্বের শীর্ষ ধনী হয়ে ওঠার গল্পটা এতটাও সহজ ছিল না ইলন মাস্কের। মাত্র ৮ বছর বয়সে বাবা মার বিচ্ছেদ হয়ে যায় ইলন মাস্কের। সব জায়গায় অবহেলিত এবং স্কুলে প্রচুর মারধরের শিকার হতো ইলন মাস্ক। ১০ বছর বয়সে কম্পিউটার হাতে পায় ইলন। তার ২ বছর পর মাত্র ১২ বছর বয়সে একটি ভিডিও গেমস তৈরি করেন, যা একটি কোম্পানির কাছে $৫০০ বিক্রি করে দেন। ১৭ বছর বয়সে কানাডায়, তারপর আমেরিকায় চলে আসেন ইলন মাস্ক। ১৯৯৫ সালে আমেরিকার বিখ্যাত ইউনিভার্সিটি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডি কোর্সের সুযোগ পান তিনি। মাত্র দুদিন পড়ালেখা করেই সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে এই পড়ালেখা দিয়ে কিছুই হবে না। তখন তার ছোট ভাই এবং একটি বন্ধুকে নিয়ে শুরু করেন জিপটু কোম্পানির যাত্রা। কোম্পানিটি ধীরে ধীরে বড় হতে থাকলে সেখানে আরও কর্মী যোগ করা হয়। তবে ডিরেক্টর এবং আরও উচ্চ পর্যায়ের কিছু কর্মী ষড়যন্ত্র করে ইলনকে সিইওর পদ থেকে সরিয়ে দেয়। মাত্র ৪ বছরের মাথায় জিপটু কোম্পানিকে $৩৪০ মিলিয়ন বিক্রি করে দেওয়া হয়। কোম্পানির ৭% মালিকানা থাকায় ইলন মাস্ক $২২ মিলিয়ন পায়। মাত্র ২৭ বছর বয়সে মিলিয়নার হয়ে যায় ইলন মাস্ক। একদিন তিনি ব্যাংকে টাকা তোলার জন্য যান। তখন তার মাথায় একটি আইডিয়া আসে যে টাকা আদান প্রদানের জন্য একটি কোম্পানি তৈরি করলে কেমন হয়। তারপর ১৯৯৯ সালে তার কাছে যতগুলো টাকা ছিল সেগুলো দিয়ে টাকা আদান প্রদানের জন্য বানিয়ে ফেলেন X.com। এক বছর পরে কনফিনিটি নামক একটি কোম্পানির সাথে মিলে তার নাম X.com থেকে রাখা হয় পেপাল। পরবর্তীতে কনফিনিটি চিফ টেকনিক্যাল অফিসারের সাথে ইলন মাস্কের ঝামেলা হওয়ায় বোর্ডের বাকি লোকদের একত্রিত করে ইলনকে সিইওর পদ থেকে সরিয়ে দেওয়া হয়। তারপর ২০০২ সালে $১.৫ বিলিয়ন পেপালকে কিনে নেয় ইবে, আর ইলন মাস্কের ভাগে আসে $১৮০ মিলিয়ন। তারপর তিনি সিদ্ধান্ত নেন মঙ্গল গ্রহে গাছপালা লাগানোর। তাই তিনি রাশিয়া চলে যান রকেট কেনার জন্য। তবে তারা ইলন মাস্কের কাছে রকেট তো বিক্রিই করেননি, তার উপর তারা আরো মজা উড়িয়েছিলেন ইলনের। এক পর্যায়ে ইলন সিদ্ধান্ত নেন রকেট বানানোর। তারপর অনেক ঘাটাঘাটি করার পর তিনি খুলে বসেন নতুন এক কোম্পানি, যার নাম হচ্ছে স্পেস এক্স। তার কাছে থাকা অর্ধেক টাকা টেসলাতে বিনিয়োগ করেন এবং বাকি অর্ধেক টাকা এবং তার সমস্ত জোর স্পেস এক্স এর পিছনে লাগিয়ে দেন। আর আজ স্পেস এক্স বিশ্বের অন্যতম এবং গুরুত্বপূর্ণ মহাকাশ কোম্পানি। ২০২২ সালে অক্টোবর মাসে $৪৪ বিলিয়ন টুইটারকে কিনে নেয় ইলন মাস্ক। পাতাল থেকে অন্তরিক্ষ, রকেট থেকে টানেল, স্যাটেলাইট থেকে সোশ্যাল মিডিয়া সবকিছুতেই আছে তার পদচারণা। এবার আসুন জেনে নেই তার মোট সম্পদের পরিমাণ। ২০২৫ সালে ইলন মাস্কের মোট সম্পদের পরিমাণ ৪৩২ বিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় ৫১,৮৪,০০০ কোটি টাকা। ১ কোটি টাকাকে যদি ১ টাকা ধরা হয়, তারপরেও ইলন মাস্কের কাছে ৫১,৮৪,০০০ টাকা থাকে। এবং ইলন মাস্কের সমস্ত টাকা যদি বাংলাদেশের সমস্ত মানুষ অর্থাৎ ১৮ কোটি জনগণের মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, তাহলে প্রত্যেকে ২,৮৮,০০০ টাকা করে পাবে। প্রত্যেকে যদি ২,৮৮,০০০ টাকা করে পায়, তাহলে ধারণা করুন ইলন মাস্ক কত টাকার মালিক। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।